nahid rana বাংলাদেশের সব থেকে গতিময় বোলার। ঘন্টায় 150 কিলোমিটার বেগে বল করে বিশ্ব ক্রিকেটে নিজের জানান দিচ্ছেন এই গতিময় বোলার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 5 উইকেট নিয়ে বিশ্ব ক্রিকেটের চোখে চোখ রেখে কথা বলছেন নাহিদ রানা। আজকে জানবো তার জীবনের আদ্যোপান্ত। নাহিদ চাঁপাইনবাবগঞ্জ জেলায় বেড়ে ওঠেন এবং 2020 সালে ক্রিকেট খেলা শুরু করেন। 2020 সালে উচ্চ মাধ্যমিক পাশ করার পর তিনি রাজশাহীর একটি ক্রিকেট একাডেমিতে প্রশিক্ষণ নেওয়া শুরু করেন। শুরুতে তিনি রাজশাহী বিভাগের ব্যাটসম্যানদের জন্য নেট বোলার হিসাবে কাজ করতেন এবং পরে তার উচ্চ গতির বোলিং দিয়ে নির্বাচকদের নজর কাড়েন। নাহিদ 31 অক্টোবর 2021 তারিখে জাতীয় ক্রিকেট লিগে রাজশাহী বিভাগের হয়ে তার প্রথম শ্রেণীর অভিষেক ঘটে। 2022 সালে 31 অক্টোবর 2022-23 জাতীয় ক্রিকেট লিগে বরিশাল বিভাগের বিপক্ষে তিনি প্রথম শ্রেণী ক্রিকেটে 5 উইকেট শিকার করেন। তিনি 32টি উইকেট নিয়ে টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট সংগ্রাহক হন। 2023 সালের জানুয়ারিতে তিনি 2022-23 বাংলাদেশ প্রিমিয়ার লিগে খুলনা টাইগার্সের হয়ে খেলার জন্য নির্বাচিত হন। তিনি 2023 সালের 24 জানুয়ারি সেই টুর্নামেন্টে খুলনা টাইগার্সের হয়ে তার T20-তে অভিষেক ঘটে। তার অভিষেক ম্যাচে তিনি 4 ওভারে 20 রান দিয়ে একটি উইকেট নেন এবং ক্রমাগত 140 থেকে 48 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বল করে সবার দৃষ্টি আকর্ষণ করেন। তিনি 21 মার্চ 2023 তারিখে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে শাইনপুকুর ক্রিকেট ক্লাব হয়ে তার লিস্ট এ ক্রিকেট অভিষেক ঘটে। 2023 সালের সেপ্টেম্বরে তাকে 2022 এশিয়ান গেমসের জন্য বাংলাদেশের দলে অন্তর্ভুক্ত করা হয়। 2024 সালের মার্চে তিনি শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের জন্য বাংলাদেশের টেস্ট ক্রিকেট দলে প্রথমবারের মতো ডাক পান। তিনি 22 মার্চ 2024 তারিখে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের হয়ে তার টেস্ট অভিষেক করেন। পাকিস্তান সফরে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে রানা 152 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বল করেন, যা আন্তর্জাতিক ক্রিকেটে কোনো বাংলাদেশি পেসারের দ্বারা নিক্ষিপ্ত দ্রুততম বল। এর আগে কোনো বাংলাদেশি বোলার 150-এর কোটা ছুঁতে পারেননি। এর আগে কোনো বাংলাদেশি বোলার 150-এর কোটা ছুঁতে পারেননি।